পয়লা বৈশাখের প্রাক্কালে kolkata mani square মল প্রতিবারের মতো এবারও কলকাতার মানুষের জন্য পঞ্চব্যঞ্জন সাজিয়ে সতেরোতম Baishaki Blast দু হাজার পঁচিশ শীর্ষক অনুষ্ঠানের সূচনা করে। এই অনুষ্ঠানটি চলবে আটই এপ্রিল থেকে চোদ্দই এপ্রিল পর্যন্ত। এই অনুষ্ঠানটির মূল বিষয় হলো, অনুষ্ঠানে সমস্ত ধরনের খাবার পাওয়া যাবে মাত্র নিরানব্বই টাকায়। মানি স্কোয়ারের সিইও শ্রীমতী সুদর্শনা গাঙ্গুলি বৈশাখী ব্লাস্টের বিষয়ে জানালেন।
সতেরো বছরের পথ চলা আমাদের। আহ, Baishaki Blast আমরা শুরু করেছিলাম সেভেন্টিন ইয়ার্স অ্যাগো। যখন আমরা শুরু করেছিলাম তখন ছিল Magic of twenty one. It was a huge hit and with inflation when going forward, আজ সতেরো বছর বাদে আমরা ম্যাজিক অফ নাইনটি নাইন করছি। প্রত্যেক বছরই আমরা করে থাকি Magic of twenty one, Magic of fifty one, Magic of seventy one, and this time it's Magic of ninety nine. Last তিন বছর ধরে আমরা ম্যাজিক অফ নাইনটি নাইনই রেখেছি। আহ, আমরা এটা কলকাতার লোকেদের জন্য করে থাকি, কারণ আমি যেটা আপনাদেরকে আলাদাও বলছিলাম যে জানুয়ারি মাস থেকে আমরা কল পাই যে ম্যাজিক অফ নাইনটি নাইন কখন শুরু হবে, কবে Baishaki Blast হবে। তো আহ, এটা কলকাতার কাছে ভীষণ একটা পছন্দের ইভেন্ট, মানি স্কোয়ারের জন্য আমাদের কাছে ভীষণ পছন্দের। আমরা খুব ভালোবাসি এই ইভেন্টটা করতে। আমার পুরো টিম ভীষণ আনন্দের সঙ্গে এটা করে। তো এপ্রিলের আট তারিখ থেকে চোদ্দ তারিখ অবধি হবে এই পুরো ইভেন্টটা। বেসিক্যালি ফুড কোর্টেই এই ইভেন্টটা হয়ে থাকে, সমস্ত ফুড কোর্ট কাউন্টার্সই পার্টিসিপেট করে। আর আহ, শুধু পাবলিক হলিডেজে আমরা এটাকে অফারটা দিই না, কারণ সেদিন তো এমনি ভীষণ ভিড় হয়, সেই জন্য আমরা ওটা ওই দিনটা থাকে না। তো সেইবারও তেরো তারিখে থার্টিন্থ অফ এপ্রিল শুধু নেই অফারটা, আদারওয়াইজ এইট টু ফোরটিন পুরো সময়টার জন্যই ম্যাজিক অফ নাইনটি নাইন লাগু থাকবে। আপনারা সবাই আসবেন, আপনারা এনজয় করবেন, আপনাদের বাড়ির সমস্ত লোকেদের সঙ্গে আনবেন, সেটাই আশা করছি। নমস্কার।
ক্যামেরায় অত্রি ব্যানার্জির সাথে কিংশুক চক্রবর্তী, atn bangla, kolkata.